শ্রাবণ মাস বাঙালিদের কাছে অতি একটি পবিত্র মাস। এই মাসেই বাবার মাথায় জল দেওয়ার জন্য দূর দূরান্ত থেকে ভক্তরা ছুটে আসেন tarkeshwar ধামে অথবা শোভাবাজার আহিরীটোলার বাবা ভূতনাথ ধামে। প্রতি বছরের ন্যায় এবছরেও শোভাবাজার আহিরীটোলা অঞ্চলে বাবা ভূতনাথ ধামের মন্দিরের সামনে বাক্স সাজানোর নানান উপকরণ সামগ্রী নিয়ে দোকানিরা পসরা সাজিয়ে বসেছেন। ক্রেতারা দরদাম করে বাক্স সাজানোর সমস্ত জিনিসই পেয়ে যাচ্ছেন এই দোকানগুলি থেকে। বাবা ভোলানাথের স্থানে যাওয়ার জন্য বাঁক, পিতলের কলসি, ঘণ্টা, ত্রিশূল সহ নানান সামগ্রী পাওয়া যাচ্ছে এইসব দোকানগুলিতে। শ্রাবণী মেলা উপলক্ষে বাবার পুজো দেওয়ার নানান সামগ্রী ছাড়াও অন্যান্য ঘর সাজানোর নানান উপকরণও পাওয়া যাচ্ছে এই দোকানগুলিতে। শ্রাবণ মাসের এই পূর্ণতিথিতে বাবা ভোলানাথের মাথায় জল ঢেলে ভক্তরা পুণ্য অর্জন করে থাকেন। বাবা ভূতনাথ মন্দিরের সামনেই রয়েছে বিভিন্ন ডালার দোকান। এইখান থেকেই ভক্তরা পছন্দ মতো ডালা কিনে বাবার মন্দিরে এসে পুজো দিতে পারবেন। পুরো শ্রাবণ মাস জুড়েই বিশেষ পুজো হয়ে থাকে বাবার এই মন্দিরে।
শ্রাবণ মাসের এই পুণ্যতিথিতে শ্রাবণী মেলা উপলক্ষে বাবা ভূতনাথ মন্দিরটি খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। দূর দূরান্ত থেকে ভক্তরা এসে বাবার কাছে মঙ্গল আরতি এবং পুজো দিয়ে যাচ্ছেন। রঙিন কাপড় এবং বিভিন্ন ফুলের দ্বারা মন্দিরটি এমনভাবে সুন্দর সাজিয়ে তোলা হয়েছে যা মন্দিরটির আকর্ষণ আরও বহুগুণ বাড়িয়ে তুলেছে। বাবা ভূতনাথ মন্দিরের পাশেই রয়েছে মা কালী ও মা বৈষ্ণোদেবীর মন্দির। বাবার কাছে পুজো দিতে আসলে অবশ্যই এই মন্দিরে একবার ঘুরে যেতে পারেন। বাবার উদ্দেশ্যে করা মঙ্গল আরতি এবং পুজো দেখলে তোমাদের মন ও প্রাণ ভরে যাবে। সবাই মিলে ধ্বনি দিয়ে বলে উঠল, জয় ভোলে বাবার জয় ও জয় ভূতনাথ বাবার জয়। ভূতনাথ মন্দিরের পাশেই রয়েছে নিমতলা মহাশ্মশান ঘাট। এখানেই বিশ্ববরেণ্য কবি রবীন্দ্রনাথ ঠাকুরকে দাহ করা হয়েছিল। অবশ্যই এই মন্দিরে পুজো দিতে আসলে গঙ্গা তীরবর্তী অংশটিতে ঘুরে যেতে পারেন। কবিগুরুর এই সমাধিস্থানটি খুব সুন্দরভাবে সাজানো, যা আপনাদের মন ও প্রাণকে স্নিগ্ধ করে দেবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।